বন্ধু যখন আরতুগ্রুল গাজী দেখে তবে ইউটিউব ভিডিও বানায়, দেখুন তার কি অবস্থা।
আজকে তোরা মেরেই ফেলবো। তুই খালি ইসলামের পথের কথা বলিস, তাই না? তুই জানিস না যে আমাদের আমন হতার কি পাওয়ার?
আমারে যদি মাইরা ফালান, ইসলামের জন্য যদি আমি মরণ হয় আমার, যদি আমার রক্ত মাটিতে পড়ে, মাটিটা হবে পবিত্র। জেনে রাখবেন, আল্লাহর তরফ থেকে আপনাদের ধ্বংস করার জন্য লোক পাঠানো হবে, লোক অতি শীঘ্রই আসবে ইনশাআল্লাহ।
আবার তুই ইসলামের কথা বলিস?
হিন্দু মিয়া।
হ্যাঁ বলেন।
হ্যাঁ, কাল্লা দিয়ে আমি ডুগডুগি বাজাবো।
ঠিক আছে, তাই হবে।
কাটো কাল্লা।
দেখি তোর আজকে কে বাঁচাই।
কাটো।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হ্যাঁ, কাটিয়ে ফেলাও। থাম। হ্যাঁ রিন্টু, ওটা কে রে?
বস, এটা তো সোহাগ গাজী।
কোন সোহাগ গাজী? সোহাগ গাজীর বংশ নির্বংশ করে দিয়ে যা, আমি হুকুম করলাম বস।
যে সোহাগ গাজী ইসলামের পথে সবসময় ইসলাম প্রচার করে বেড়ায়, সেই সোহাগ গাজী।
সোহাগ গাজীরা ধ্বংস করে দিয়ে। আই রাজীব, যা। রিন্টু।
হ্যাঁ বস, দেখছি কে সোহাগ গাজী, আপনি ওটা দেখেন।
যাও, সোহাগ গাজীর ধ্বংস।
ইসলামকে ধ্বংস করা তো সহজ না।
আমি আমন উঠে আমার কথায় সারা পৃথিবী চলে। চেনো আমার?
একমাত্র আল্লাহ ছাড়া আমি কাউকে চিনি না। অত্যাচারী পরিনাম
জাহান্নাম, জাহান্নাম।
তাকবীর, তাকবীর, তাকবীর।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।